ডিমের আমরা অনেক রকম রেসিপি খেয়ে থাকি, আজ আমি একটু অন্য রকমের রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব ডিম সর্ষে রেসিপি বা ডিমের ঝাল। তার জন্য দেখুন আমি এখানে ছ সাতটা ডিম প্রথমে বয়েল করে নিয়েছি আর নিয়ে নিয়েছি সর্ষে। তাহলে চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করি। প্রথমে বয়েল করা ডিমগুলো আমি কাট লাগিয়ে নেব। একটা ছুরির সাহায্যে সবগুলো ডিমে এভাবে চেরা লাগিয়ে নেব, তাহলে খুব সহজেই ভিতর অবধি মশলা চলে যাবে। সবগুলো ডিম আমি এভাবে কাট লাগিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো কিন্তু এখানে আমি হালকা ভাজা করব, খুব বেশি ভাজা করব না, তাহলে ওপরটা শক্ত হয়ে যাবে। এভাবে একটু নাড়াচাড়া করলে ডিমগুলো ভাজা করা হয়ে যাবে। আর বেশি ভাজবো না, এবার ডিমগুলো তেল থেকে তুলে নেব। সবগুলো ডিম এখানে আমি তুলে নিলাম। বেঁচে যাওয়া তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে কালো জিরে ফোড়ন আর দিয়ে দিলাম একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ লালচে হয়ে যাওয়া অবধি ভেজে নেব। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে আমি এখানে একটা মশলা বেটে নেব। মিক্সিং জারে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, দিয়ে দিলাম তিন কোয়া রসুন আর দুটো আদার টুকরো, দশ পনেরোটা গোলমরিচ, হাফ চামচ পরিমাণে ধনে, গোটা ধনে দিয়ে দিলাম। আর দিলাম এখানে আমি হাফ টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম দেড় চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত। সামান্য পরিমাণে জল দিয়ে এটা মিহি করে বেটে নিলাম। এবার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজের মধ্যে বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। একই সাথে আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি জিরে মশলায় বেটে দিয়েছিলাম তাই জিরে গুঁড়োটা দিলাম না। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। যেহেতু আমি সর্ষে বাটা আগে দিয়েছি তাই কিন্তু অনেক বেশি টাইম লাগিয়ে কষাবো না, তেল ছেড়ে আসা অবধি মশলা থেকে ততক্ষণ অবধি কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখে আপনারা বুঝতেই পারছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
মশলার সাথে খুব ভালো করে ডিমগুলো মিশিয়ে নিলাম। এবার কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর দিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ডিমের এই রেসিপিটা যেহেতু আমি সর্ষে বাটা দিয়ে রান্না করছি, তাই কিন্তু জলের পরিমাণটা খুব কম দেব। ডিম আগে বয়েল করে নিয়েছি, তাই জলটা খুব বেশি দিতে হবে না। এই রেসিপিটা একটু মাখো মাখো হবে। দেখুন, জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঝোলটা ফুটতে শুরু হয়েছে, এ পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছিলাম। ঢাকা তুলে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। ডিমের ঝাল বা ডিম সর্ষে রেসিপিটি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। গরম গরম এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা, আপনারা কিন্তু এই ডিমের রেসিপিটি বাড়িতে তৈরি করে খাবেন। আশা করছি আপনাদেরও সকলের খুব পছন্দ হবে। এটা হলো আমার ডিম সর্ষে রেসিপির ফাইনাল লুক। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।